নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার ভালোবাসা ও আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে একটা সুন্দর চায়ের সঙ্গে খাবার, লালু বুলু বলতাম, তারপরে কটকটি বলতাম। তো আপনারা জানাবেন আপনারা কি বলেন ওটাকে। আমরা কিন্তু লালু বুলুটাই বেশি বলি, তারপরে মদন কটকটি বলি, অনেক রকম নাম, অনেক ছোটোর থেকে খেয়ে এসেছি, খুবই ভালো লাগতো। সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু মিষ্টি, পরিমাণ মতো ঠিক নয়, পরিমাণের থেকেও কিন্তু একটু বেশি, কারণ কি এই যে জিনিসটা, এটা কিন্তু বেশ একটু মুখে মিষ্টি মিষ্টি লাগবে, একটু বেশি নুনটা মুখে লাগবে, তবেই কিন্তু ভালো লাগবে। যখন মুখে দেয়া হবে তখন কিন্তু ওই নুন মিষ্টি এইগুলো যদি মুখে লাগে তবেই কিন্তু ভালো লাগবে। তো তারপরে তো আমি ওখানে নুন মিষ্টি তেল দিয়ে খুব ভালো করে দেখতেই পেলেন মেখে নিয়েছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর ময়ানটাও কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ কি যতটা বেশি ময়ান দেওয়া হবে, মানে আটা তেলটা দেওয়া হবে, ততটা বেশি কিন্তু এটা খাস্তা হবে, শক্ত হবে কিন্তু মুচমুচে হবে। আর যদি ময়ানটা ঠিকঠাক না দেওয়া হয় তাহলে কিন্তু কি বলবো, পুরো ইটের মতো শক্ত হবে, দাঁত দিয়ে ভাঙতে গেলে মানে দাঁত ভেঙে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা তার জন্যে খুব একটু বেশি করে দেবেন। এটা এবারে অল্প অল্প জল দিয়ে পুরো আটাটাকেই কিন্তু মেখে নেব। আর আটাটাকে একদমই কিন্তু নরম করা যাবে না, বেশ একটু শক্ত শক্ত করে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আপনারা এত ভালোবাসা, এত সাপোর্ট করছেন আমাকে, তো খুবই ভালো লাগে। এরকমই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।
আমরা যেই জায়গাটাতে কাজ করছি আমরা সবাই জানি সবাইকে সবার পাশে থাকতে হবে, তবেই আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তবে একটা জিনিস নিয়ে আপনাদের ওপরে খুব আমার দুঃখ হয় যে এতটা কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই ঠিক, তবে কিছু কিছু মানুষ আছে, সবার কথা বলবো না, কিছু কিছু মানুষ আছে তারা শুধু আমার সঙ্গে বলেই নয়, তারা কিন্তু সবার সঙ্গে এইরকমই করে। ঢুকলো, লাইক করলো না, শুধু একটা কমেন্ট করে কিন্তু বেরিয়ে গেল, না পুরো ভিডিওটা ফুল দেখলো, না লাইক করলো, কিছুই করলো না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আটাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই যে দেখ দেখছেন চিনিগুলো মোটা মোটা রয়েছে, তো আমি কিন্তু এটাকে কিছুক্ষণ রেখে দেবো, দিলেই চিনিগুলো খুব সুন্দরভাবেই কিন্তু গলে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জোয়ান আর কালো জিরে, এরকম হাতের মধ্যে একটু ডলে নিয়ে কিন্তু দিয়ে দেবো। তাতে কি হবে, গন্ধটা ওতে স্মেলটা কিন্তু চলে আসবে কালো জিরে আর জোয়ানের। তো আপনারাও কিন্তু একটু দিয়ে দিতে পারেন, কারণ কি খুব সুন্দর লাগে এরকম করে। আর এবারে আমি দিয়ে দেবো এখানে একটু গোলমরিচের গুঁড়ো, তাতে কি হবে একটু বেশ ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে। যখন এগুলো চায়ের সাথে খাওয়া হবে তখন কিন্তু বেশ ঝাল ঝাল, নোনতা নোনতা, মিষ্টি মিষ্টি মুখে লাগবে। তো তার জন্যই কিন্তু দারুণ সুন্দর খেতে লাগবে। তো এবারে খুব ভালো করে কিন্তু আটার সঙ্গে পুরো মশলাটাকে ভালো করে মুথে নিতে হবে। আপনারা চাইলে এটা যখন আমি চিনি টিনি দিয়েছিলাম তখনও দিয়ে দিতে পারেন, তবে আমি এখন দিলাম, তখন আর দেইনি। তাতে কি হবে, এখন যদি আমি দিই আটাটা ডবল ডবল মাখা হবে, তাতে কিন্তু আটা কিন্তু প্রচণ্ড ভালোভাবে মেখে নিতে হবে, কারণ কি আটাটা যত মাখা ভালো হবে তত কিন্তু এটা খেতেও ভালো হবে, খাস্তা হবে, মানে ভিতরটা বেশ একটা ফোলা ফোলা, মানে দারুণ হবে কিন্তু। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন আমি আটাটাকে এরকম করে টেনে টেনে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। তো এরকম করেই কিন্তু আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এরকম করে যদি আমি মেখে নিই তাহলে কি হবে, বেলার পরে কিন্তু যেমন সুন্দর ফুলবে আর ভিতরটাও কিন্তু খুবই সুন্দর হবে।
তো এটা এতটাই পরিমাণে শক্ত হয়েছে যে মুখে দিলে কিন্তু খুব সুন্দরই পুরো কি বলবো যে খাস্তা ব্যাপারটা সেটা কিন্তু আছে, মুখে দিলেই ভেঙে যাচ্ছে খুব সুন্দরভাবে, সেই রকম শক্ত হয়নি, কিন্তু হাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্ত। তো যাই হোক, দেখতেই পেলেন চিনিগুলো কিন্তু এখনও কিছুটা গোটা গোটা ছিল, তার জন্য আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আবারও খুব ভালো করে আটাটাকে কিন্তু আমি এরকম করে মুথে নিলাম, তাহলে চিনি যেটুকুনি বাকি ছিল সেটুকুনিও কিন্তু গলে যাবে। আবার আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো চিনি কিন্তু একদমই সব গলে গেছে। এবারে আমি লেচিগুলোকে করে নেব। আমি কিন্তু যেহেতু এগুলো খুবই মোটা মোটা পরিমাণের করতে হবে, তো তার জন্য কিন্তু আমি অনেক অনেকটা বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। মানে মনে করুন যে দুটো রুটি থেকেও আমি আটা বেশি নিয়েছি একটা একটা বেল রুটিগুলো বেলতে, কারণ কি এটা কিন্তু প্রচণ্ড মোটা মোটা একটা হবে, কোনো রকম পাতলা হবে না। তার জন্যে কিন্তু আমাকে রুটিটা খুব মোটা করে বেলতে হবে। তো তার জন্যে কিন্তু আটার যে গোলাগুলো সেগুলোকে কিন্তু বেশ মোটা মোটা বড় বড় করেই করে নিতে হবে। এই যে দেখুন আমি কতটা মোটা নিয়েছি, বেলার পরে আপনারা বুঝতে পারবেন। তো আমি এবারে এটাকে বেলে নিচ্ছি। দেখ এখন দেখে হয়তো বুঝতে পারছেন না যে কতটা আছে, কিন্তু আমি যখন সামনে এনে দেখাবো তখন এই যে দেখুন, বুঝতে পারছেন কতটা মোটা আছে। তো এইরকমই কিন্তু মোটা থাকবে। এবারে আমি একটা ছুরির সাহায্যে কিন্তু এগুলোকে কেটে নেব। যেরকম নিমকি হয় না, নিমকির মতনই, কিন্তু এটা নিমকির থেকে অনেকটা মোটা করতে হবে, তবেই কিন্তু এইরকম হবে। তো দেখে বুঝতেই পারছেন কতটা মোটা মোটা আছে। এই যে কাটছি দেখে কিন্তু মনে হচ্ছে ছোট্ট ছোট্ট বালিশ, এতটাই মোটা মোটা। আর এই যে কাটার পরে না ভিতরটা পুরো ফুলে আছে, তো তো দারুণ লাগছে। তো আমি অতটা ফুলা কিন্তু রাখবো না, হাত দিয়ে একটু চেপে দেব। হাত দিয়ে একটু চেপে দিলে কি হবে, দেখতে গঠনটা খুব সুন্দর লাগবে, আর যখন ফুলে উঠবে তখন কিন্তু ভালো লাগবে। আর এখন এরকম যদি ফুলে থাকে তাহলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো ফেটে যাবে।
মানে সে ফাটা ফাটা দাগ ধরে যাবে, তো তার জন্য চেপে দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে আমার মনে হয় একটু চেপে দিলে ভালো হবে। তো এবারে সবগুলোই কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, তো এরকমভাবেই সবগুলোকে কেটে নেব। আপনারাও অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন আর আমাকে জানাবেন, আর আপনারা এটা কি নামে চেনেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। ছোটোবেলায় প্রচুর খেয়েছি এগুলো, খুব ভালো লাগে। তো এখন তো আর এগুলোকে মোটামুটি আমি খুব বেশি দেখতে পাই না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়, আবার কিছু কিছু জায়গায় পাওয়া যায় না। আপনাদের ওদিকে পাওয়া যায় কি না অবশ্যই জানাবেন। এগুলো চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তার জন্য বাড়িতে বানিয়ে বয়েমে ভরে যদি আপনি রেখে দেন, অনেক দিন যাবৎ কিন্তু আপনারা খেতে পারবেন। তো এই যে কড়াই এবারে তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়ে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেম কোনো রকম বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেম একদম লোয়ে রেখে দিয়ে কিন্তু এটাকে সময় নিয়ে নিয়ে পুরো লাল করে ভেজে নিতে হবে। তবেই কিন্তু এটা আমি যে কথাটা বলছি, মানে যে শক্তর ব্যাপারটা, সেইটা হবে। যদি খুব বেশি গ্যাসে জোর দিয়ে তাড়াতাড়ি ভেজে নেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু ভালো হবে না, আর ওটা কিন্তু শক্ত হবে না, একদমই নরম থাকবে। আর যদি এইরকম গ্যাসের ফ্লেম লোয়ে দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম লোয়ে করে রেখে সময় নিয়ে নিয়ে পাঁচ মিনিট ধরে, পাঁচ মিনিট, তিন চার মিনিট যতক্ষণ লাগে এরকম করে কিন্তু সময় নিয়ে নিয়ে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, আমি দুবার কিন্তু ভেজে নিয়েছি। এই যে অ- মানে কি যে শক্ত হয়েছে, এই যে দেখুন, মানে আমি কিছু করেই কিন্তু ভাঙতে পারছি না, কিন্তু এটা যখন মুখে দেবেন তখন কিন্তু খুব সুন্দরই মিলিয়ে যাবে মুখের সঙ্গে। এই তো আমি সব বানিয়ে নিয়েছি। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো, আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কতটা শক্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।